দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যখন উত্তাপ ছড়াচ্ছে, নানা রকমের প্রশ্ন উঠছে, রাজনীতি সহিংসতার দিকে যাবে কিনা, নির্বাচন সঠিক সময়ে হবে কিনা, সেই মুহূর্তে একটা খবর নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। সেই খবর হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিচার হচ্ছে, সেখানকার চিফ প্রসিকিউটর ঘোষণা দিয়েই দিয়েছেন শেখ হাসিনার বিচার কবে নাগাদ শেষ হবে, এবং সেটাকে কেন্দ্র করেই আলোচনা দানা বেঁধে উঠতে শুরু করেছে এবং সেটা আন্তর্জাতিক মিডিয়াতেও খবর হয়েছে যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াতে এক ধরনের দ্রুততার আশ্রয় নিচ্ছে কিনা এই সরকার, পরবর্তী সরকার তার বিচার কার্যক্রম এগিয়ে নেবে না, সেই সন্দেহ কি সরকারের মধ্যে তৈরি হচ্ছে কিনা, সেই ব্যাপারগুলোই বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক গণমাধ্যমের কথা। শেখ হাসিনার বিচার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হয়েছে, কলকাতার আনন্দবাজার পত্রিকা ব্যাপারটাকে খুবই গুরুত্ব দিয়ে খবর করেছে এবং এই খবর ছড়িয়ে পড়লে সেটা যে কথা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন, সেই কথার ভিন্ন ব্যাখ্যা কিন্তু অনেকে দাঁড় করাতে পারেন। তিনি কি বললেন? তিনি যেটা বললেন তার কথা নিয়ে আনন্দবাজার যেটা বলছে শিরোনাম, সেখানে হচ্ছে হাসিনার বিরুদ্ধে মামলার নিষ্পত্তি হবে ফেব্রুয়ারির আগেই, দাবি বাংলাদেশের সরকারি আইনজীবীর, ভোটের কারণে কি তৎপরতা? অর্থাৎ ভোট যে এগিয়ে আসছে, ভোটের আগেই শেখ হাসিনার বিচার শেষ করতে চাইছে সরকার, এই রকম একটা কথা তাজুল ইসলাম বলেছেন। এই কথা যখন আন্তর্জাতিক মিডিয়াতে আসলো তখন প্রশ্ন জাগবে যে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কর্মকাণ্ড নিয়ে কোনো তড়িঘড়ি করা হচ্ছে কিনা। এই তড়িঘড়ি করার ফলে বিচার কার্যক্রম যে বিতর্কিত হতে পারে, প্রশ্নবিদ্ধ হতে পারে, এই কথা কিন্তু অনেকেই অনেকভাবে বলছেন। এই সেই আদালত, যে আদালতে awami league ক্ষমতায় থাকা অবস্থায় ৭১-এর যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদের কিন্তু বিচার করেছিলেন এবং তাদের বিচারের জন্যই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল। সেই আদালতেই এখন শেখ হাসিনার বিচার হচ্ছে এবং সেই সময় শেখ হাসিনা যখন ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন, সেই সময় ৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগে যারা অভিযুক্ত তাদের পক্ষে আইনজীবী হিসেবে নিযুক্ত ছিলেন এই তাজুল ইসলাম। সেই আইনজীবী এখন সরকারের প্রসিকিউশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন যখন শেখ হাসিনার বিচার হচ্ছে এই আদালতে। শেখ হাসিনা যখন বিচার করেছিলেন যুদ্ধাপরাধীদের, তখন কিন্তু এই আদালতের নানা বিচার প্রক্রিয়া নিয়ে নানাভাবে সমালোচনা হয়েছিল। বিচারপতির স্কাইপে কেলেঙ্কারি সহ নানা ইস্যুতে আলোচনা হয়েছিল, অনেকে সমালোচনা করেছিলেন। সেই বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার শুদ্ধতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিলেন। ডেভিড বার্গম্যান সেই সময়ে যিনি মানে যুদ্ধাপরাধের দায়িত্ব মানে অভিযোগে যারা অভিযুক্ত ছিলেন তাদের পক্ষে ভূমিকা পালন করেছিলেন ডেভিড বার্গম্যান, ব্রিটিশ আইনজীবী, এবং তিনি ডক্টর কামাল হোসেনের জামাতা মানে মেয়ের জামাতা। তিনি সেই সময় যে ভূমিকা পালন করেছিলেন, এখন এই সময় এসে শেখ হাসিনার বিচার যখন হচ্ছে তখন কিন্তু তার অবস্থান আবার ভিন্ন। তিনি এখন শেখ হাসিনার এই বিচার প্রক্রিয়া নিয়ে নানা রকমের তির্যক মন্তব্য করছেন এবং প্রশ্নবিদ্ধ হতে চলেছে ব্যাপারটা, সেই মন্তব্যও করে ফেলেছেন। সেই মন্তব্য যখন করে ফেলেছেন তখন আনন্দবাজার যেটা বলছে তাজুল ইসলামকে উদ্ধৃত করে, সেটা হচ্ছে যে মানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো মামলার শুনানি চলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কবে এই মামলার নিষ্পত্তি ঘটবে, কি রায় হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে নানা মহলে। এবার সেটা নিয়ে স্পষ্ট ধারণা দিলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানিয়েছেন 26শে ফেব্রুয়ারি মাসের আগেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা বেশ কয়েকটি মামলার নিষ্পত্তি হয়ে যাবে, অর্থাৎ মামলার রায় হয়ে যাবে ফেব্রুয়ারির আগে, সেটা তিনি ঘোষণা দিয়েছেন। একজন মানে চিফ প্রসিকিউটর তিনি আদালত কিভাবে এই মামলার রায় ঘোষণা করবেন, কবে নাগাদ করবেন, সেই ব্যাপারে যখন মন্তব্য করেন তখন সেই মন্তব্যটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে যে আইনজীবী হিসেবে তিনি কবে নাগাদ এই বিচার শেষ হবে, বিচারের রায় হবে, এই কথা, এই মন্তব্য কিভাবে করেন? তাহলে কি মানে বিচার প্রক্রিয়াতে তড়িঘড়ি করা হচ্ছে কিংবা বিচার প্রক্রিয়া বিতর্কিত হচ্ছে কিনা, বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা, ব্যাপারগুলো আসবে। আর এই ব্যাপারগুলো আন্তর্জাতিকভাবে যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে সরকারের যে মানে উদ্দেশ্য, জুলাই বিপ্লবের যে প্রকৃত উদ্দেশ্য, যে জুলাইয়ের বিপ্লবের মূল কারণ কি ছিল, যে বিগত সরকার অপরাধী, ফ্যাসিস্ট, বিগত সরকার নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, জুলাই আন্দোলনে তারা ছাত্রদের উপরে গুলি চালিয়েছে, সেই অপরাধের বিচার এবং সেই বিচার মানে যেটা অন্যায় বলে তারা মনে করছে, আবার বিচার করতে যেয়ে যদি নিজেরা একটা অন্যায় করার মতো কাজ করে ফেলে, বিচারের নামে যদি কেউ বলে ফেলে যে বিচারের নামে প্রহসন হচ্ছে, তখন কিন্তু সরকারের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন উঠবে, সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে, বিচারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। সেই কারণেই আমরা শুধু না, বিভিন্ন বিশ্লেষক যারা প্রকৃত অর্থেই চান সুষ্ঠু বিচার হোক এবং প্রকৃত অপরাধীরা সাজা পাক, তারা কিন্তু বারবার বলছেন যে কোনোভাবেই যেন বিচার প্রক্রিয়া নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। তাজুল ইসলাম যখন পরিষ্কার করে জানিয়ে দিলেন যে ফেব্রুয়ারির মধ্যেই বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই প্রশ্নটা উঠবে। তিনি বলেছেন যে সাক্ষ্য গ্রহণের কার্যক্রম চলছে এবং এই সাক্ষ্য কার্যক্রমের ভিত্তিতেই তিনি বলছেন যে ফেব্রুয়ারির মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে। ফেব্রুয়ারির মধ্যে এই আদালতে বিচার প্রক্রিয়া শেষ করেই কি তাহলে সরকার যেতে চাইছে, নির্বাচন দিতে চাইছে? তাহলে কি সরকার মনে করছে যে পরবর্তী যে সরকার আসবে সেই পরবর্তী সরকার শেখ হাসিনার বিচার নাও করতে পারে? সেই সন্দেহ কেন আসছে? সেই সন্দেহ আসার কারণ কি? পরবর্তী সরকার আসবে তো bnp, মোটামুটি ধারণা bnp র যে জনপ্রিয়তা, শেখ মানে awami league নেই মানে bnp ক্ষমতায় আসবে, এটাই তো বাংলাদেশের মানে নিয়ম, মানে এই নিয়মের ব্যত্যয় ঘটার মতো কোনো পরিস্থিতিও তৈরি হয়নি। সুতরাং bnp কেন শেখ হাসিনার বিচার করতে চাইবে না, bnp র প্রতি সরকারের কেন এই সন্দেহ থাকবে, সেটাও কিন্তু প্রশ্নবিদ্ধ ব্যাপার। কারণ এই সরকারের চাইতে এই সরকারের কেউ তো মানে প্রধান উপদেষ্টা ছাড়া এই সরকারের প্রধান কিংবা সরকারের দ্বারা খুব একটা নিগৃহীত হয়েছেন এরকম কোনো চরিত্র তো নেই। তো bnp তো মানে সব থেকে বেশি অভিযোগ করে গত 15 বছর, 15.5 বছরে শেখ হাসিনার দ্বারা সব থেকে বেশি নিগৃহীত দল হচ্ছে bnp. সুতরাং তারা শেখ হাসিনার বিচার করবে না, বিচার প্রক্রিয়া থামিয়ে দেবে, তার আগে বিচার শেষ করে, সেটা যদি তড়িঘড়িও হয় বিচার শেষ করে ফেলতে হবে, এই মনোভাব থেকে আমার মনে হয় সরকারের মানে একটু হলেও সরে আসা উচিত। কারণ কোনোভাবেই কোনো মানে নিক্তিতে কোনো বিচার্যেই যদি এই বিচার কার্যক্রম নিয়ে কেউ প্রশ্ন করে, যেহেতু বিচারটা হচ্ছে সাবেক মানে একজন প্রধানমন্ত্রীর বিচার, সেহেতু কোনো ধরনের প্রশ্ন উঠলে সেটা আন্তর্জাতিক মহল গ্রহণ করবে না এবং বিচার প্রশ্নবিদ্ধ হলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, সরকারের সমস্ত কাজ প্রশ্নবিদ্ধ হবে। আমরা তো কেউই চাই না যে জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের পরে যে সরকার এসেছে তাদের কাজ প্রশ্নবিদ্ধ হোক এবং তারা সমালোচিত হোক, তারা আগের রাজনৈতিক সরকারের মতো করে রাজনৈতিকভাবে কোনো কিছু ড্রিল করুক, এই ব্যাপারটা তো কেউই আমরা চাই না। সেটা না ঘটাই ভালো, সেটা সবার জন্য ভালো, সরকারের জন্য যেমন ভালো, দেশের জন্যও ভালো। যে দেশে এই সরকার যদি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে, যে হতে পারে যে হয়তো 5টা মামলা চলছে, 5টা মামলায় একটা মামলায় সাজা হলো, কোনো মামলায় অভিযোগ প্রমাণিত হয়নি বলে তাকে বেকসুর খালাস দেয়া হলো, এরকম যদি মানে বিচারের যদি ভেরিয়েশন থাকে তখন কিন্তু আদালতের কার্যক্রম নিয়ে প্রশ্ন আসবে না। আর যখনই ভেরিয়েশন থাকবে না, যখন ব্যাপারগুলো ঢালাও হবে যে মামলা হয়েছে মানেই শাস্তি হবে, তখনই বিচার প্রক্রিয়া নিয়ে নানা রকমের প্রশ্ন উঠবে। সেই পথে সরকার যাবে না, সেটাই প্রত্যাশা। এখন সিদ্ধান্ত সরকারের, সরকারই ভালো বুঝবেন কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। তবে পরবর্তী সরকারের ওপরে অনাস্থার যে ব্যাপারটা মানে এই সঙ্গত কারণেই প্রশ্ন হিসেবে আসবে, সেটা যদি থেকে থাকে তাহলে সেটা মনে হয় ঠিক হবে না। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে? এই বিচারের যে ব্যবস্থা সেটাকে আন্তর্জাতিকভাবে গৃহীত হবে, আন্তর্জাতিকভাবে সমর্থন পাবে, নাকি আন্তর্জাতিকভাবে এটাকে প্রত্যাখ্যান করবে আন্তর্জাতিক মহল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।